আসসালামু আলাইকুম ওরহমতুল্লাহ। প্রিয় ভাই বোনেরা, আশা করি মহান আল্লাহ রাব্বুল আলামিনের অশেষ রহমতে আপনারা সকলেই ভালো আছেন। আজকে আপনাদের সামনে এমন কিছু কুদরতি ভিডিও নিয়ে হাজির হয়েছি, যে ভিডিওগুলো দেখলে আপনি মহান আল্লাহ তাআলার শুকরিয়া আদায় করতে বাধ্য হবেন। তাই ভিডিওটি না টেনে একেবারে শেষ পর্যন্ত দেখতে থাকুন। আর আপনি যদি আমাদের চ্যানেলে নতুন হয়ে থাকেন তাহলে এখনই চ্যানেলে সাবস্ক্রাইব করে সবার আগে ভিডিও পেতে পাশে থাকা বেল বাটনটি প্রেস করে অল অপশনে ক্লিক করে রাখুন। আর আগে থেকে যদি চ্যানেলটি সাবস্ক্রাইব করে থাকেন তাহলে আপনাকে অসংখ্য ধন্যবাদ। তো চলুন শুরু করা যাক। এই পৃথিবীতে আল্লাহ তাআলার অনেক কুদরতের নিদর্শন আমরা দেখে থাকি, যাদের মধ্যে চুল পরিমাণ ঈমান আছে সেই কুদরতের নিদর্শনগুলো দেখলে তাদের ঈমান আরও বেড়ে যায়। আবার অনেকে এটি বিশ্বাস করতে চায় না। এমনও আছে যারা আল্লাহ তাআলা এই সকল সৃষ্টি দেখে আল্লাহর পথে ফিরে এসেছে। এই পৃথিবীতে আমরা যা কিছু দেখি আর না দেখি সব কিছুই মহান আল্লাহ তাআলার সৃষ্টি। এই পৃথিবীতে আল্লাহ তাআলা যা কিছুই সৃষ্টি করেছে প্রত্যেকটি সৃষ্টির পেছনে কোনো না কোনো উদ্দেশ্য রয়েছে। এই ভিডিওতে যা দেখতে পাচ্ছেন সবই মহান আল্লাহ তাআলার সৃষ্টি। মহান আল্লাহ রাব্বুল আলামিন আমাদের সকলকে তার কুদরতের উপর বিশ্বাস স্থাপন করার তৌফিক দান করুক, আমিন।